বিনা প্ররোচনায় অ্যালিগেটরের আক্রমণ খুবই বিরল। তবে ভুল সময় ভুল জায়গায় গেলে চোখের পলকে সেটা মারাত্মক হয়ে উঠতে পারে। তাহলে আপনি কি করবেন? আপনি যদি মনে করেন কুমিরের চোখের আড়ালে গিয়ে কামড়টা এড়াতে পারবেন, তাহলে আপনি পিছন দিক দিয়ে গিয়ে ওর লেজটা ধরতে পারেন। অ্যালিগেটর র্যাঙ্গলাররা তো এটাই করে, তাহলে আপনি কেন নয়? কারণ ওরা জানে এই হিংস্র প্রাণীগুলোর লেজ টানলে ওরা শরীরটা সি শেপে মুড়ে ফেলবে। তাতে আপনি কুমিরের মারাত্মক হাঁয়ের কয়েক সেন্টিমিটারের মধ্যে এসে যাবেন। এই সরীসৃপটা লেজ ধরে টানতে যাওয়ার অর্থ ও আপনাকে ঘাসের মতো চিবিয়ে ছাড়বে। কাজেই অপশন এ একেবারেই ভুল। লেজ টানতে যাওয়াটা যদি ভুল পদক্ষেপ হয়, তাহলে একটু পেশি শক্তি দেখানো যেতেই পারে। তাতে আপনি কুমিরের মারাত্মক হাঁয়ের উটটা লেজ ধরে টানতে যাওয়ার অর্থ ও আপনাকে ঘাসের মতো চিবিয়ে ছাড়বে। লেজ টানতে যাওয়াটা যদি ভুল পদক্ষেপ হয়, তাহলে একটু পেশি শক্তি দেবে, আর হাতের কাছে যা পাবেন তাকটাই এই বর্ম পরিহিত কুমিরের মোস্ট সেন্সিটিভ এরিয়া। কিন্তু চোখের কাছাকাছি যাওয়ার অর্থ মুখের আরও কাছে আসা, অত্যন্ত কাছে। আপনি হয়তো নিজেই পড়ে যাবেন। ওর চোখের কাছাকাছি যাওয়ার অর্থ মুখের আরও কাছে আসা, অত্যন্ত কাছে। আপনি হয়তো নিজেই পড়ে যাবেন। ওর চোখের কাছাকাছি যাওয়ার অর্থ কুমিরটা একটা কামড় দিল, তারপর ছেড়ে দিল। এটা জাস্ট একটা ওয়ার্নিং ছিল, আর এই লোকটার পালিয়ে বাঁচার জন্য ছিল once in a lifetime chance. লোকটার ভাগ্য ভালো, তবে সবসময় তো আর ভাগ্য সাথ দেয় না। আপনি যদি একটা কুমিরের হাত থেকে বাঁচতে চান, মুখ ঘুরিয়ে সোজা দৌড় লাগান। আপনাকে এটাই করতে হবে যদি এই মরণ কামড়টা খেতে না চান।